Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Jui multivitamin onion hair oil নিয়ে। jui tel অনেক আগ থেকেই প্রচলিত, অনেকেই আছেন যারা অনেক বছর ধরে jui tel ব্যবহার করছেন। তবে নতুন এই ভেরিয়েন্টটি বাজারে নতুন এসেছে দুটি ভেরিয়েন্টে, একটি হচ্ছে jui multivitamin hair oil আর একটি হচ্ছে Jui multivitamin onion hair oil. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Jui multivitamin onion hair oil নিয়ে। এই তেলটি কেমন, তেলটির দাম সহ তেলটি কি কি উপকার চুলে করে তা আজকের ভিডিওতে আমি সম্পূর্ণরূপে বলে দেব। jui multivitamin onion hair অয়েলে রয়েছে নারিকেলের সংমিশ্রণ, তার সাথে রয়েছে পেঁয়াজের রস, মেথি, কালো জিরে এবং বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ফর্মুলা, যা চুলকে ঝলমলে সুন্দর এবং লম্বা করে তোলে। নতুন চুল গজাতে খুবই সাহায্য করে এই তেলটি। এই তেলটি ব্যবহার করলে যাদের তুলি ফাঁকা হয়ে গেছে, চুল গজায় না এবং যাদের চুলের ঘনত্ব একদমই কম, তাদের মাথায় ভর্তি করে চুল গজাবে এবং চুলের ঘনত্ব বাড়বে, চুল লম্বা হবে, চুল সুন্দর হবে। যাদের চুল একদমই রুক্ষ সূক্ষ্ম, একদমই নিষ্প্রাণ, তাদের চুলকে প্রাণ ফিরিয়ে দিয়ে ঝলমলে করে তুলবে এই তেলটি। তেলটিতে বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ফর্মুলা ছাড়াও রয়েছে মাল্টিভিটামিন, যা মাথার স্ক্যাল্পের ভেতর থেকে চুলকে শক্ত করে, মজবুত করে। jui multivitamin onion hair অয়েলটি আপনারা বাজারে মুদি দোকানে কিংবা যে কোনো beauty শপেই পেয়ে যাবেন 170 টাকায়। তেলটি নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।